আগামী 29শে মার্চ 2025 এই বছরের প্রথম সূর্যগ্রহণ। যদিও এই সূর্যগ্রহণের সূতক ভারতবর্ষে থাকছে না, কিন্তু যেহেতু সূর্যগ্রহণ হচ্ছে আর আমরা পৃথিবীবাসী, পৃথিবীর ওপর তার প্রভাব তো অবশ্যই পড়বে এবং প্রত্যেকটা রাশি, যে 12টা রাশি আছে সেই 12টা রাশির ওপরেও কিন্তু এর প্রভাব পড়বে, যেটা 2 মাস কম বেশি আমরা এই প্রভাবে প্রভাবিত হব। এই সূর্যগ্রহণ হচ্ছে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তাই যারা মীন রাশির জাতক ও জাতিকা আছে তারা তো অবশ্যই শুভ ফল এক্ষেত্রে পাবে। তার সাথে সাথে যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছে সেই সব জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ অবস্থান থাকবে এই 2 মাস, অর্থাৎ সূর্যগ্রহণের পরবর্তী 2 মাস। এছাড়াও এই মীন রাশিতেই একটি মহাজাগতিক ক্ষণ তৈরি হতে চলেছে, যেখানে পঞ্চগ্রহ সমাবেশ হবে, অর্থাৎ রাহু, রবি, বুধ, শুক্র এবং চন্দ্র, এই 5টা গ্রহের মিলন কিন্তু এই রাশিতেই হবে এবং তখন সূর্যগ্রহণ চলবে। সূর্যগ্রহণ যেই কমপ্লিট হয়ে যাবে তার পরবর্তী সময় শনি মহারাজও ঠিক এই রাশিতে এসে প্রবেশ করে যাবে 29শে মার্চ। অর্থাৎ আমরা বলতেই পারি যে 30 বছর পর শনি মহারাজ এখানে প্রবেশ করছে এবং এখানে হবে একটি মহাজাগতিক ক্ষণের সৃষ্টি। তাই এই যে 5টি গ্রহ এখানে অবস্থান করবে, অর্থাৎ রবি, শুক্র, বুধ, চন্দ্র এবং রাহু, এই যে 5টা গ্রহ এখানে অবস্থান করছে, এদের যার যার দশা চলছে, অর্থাৎ যাদের চন্দ্রের দশা চলছে, যাদের রাহুর দশা চলছে, যাদের বুধের দশা চলছে, তারাও কিন্তু এই পরবর্তী 2 মাস যথেষ্ট শুভ ফল লাভ করতে পারবে। ফলে সূর্যগ্রহণের পরবর্তী সময় যে 2 মাস, তাতে যে ফলাফল রাশিগুলোর ওপরে প্রভাব দেবে এবং প্রভাবিত করবে, তার মধ্যে 5টি রাশি কিন্তু ভীষণভাবে প্রভাবিত হবে এবং তারা অত্যন্ত শুভ ফল পাবে। অন্যান্য রাশিগুলো তো পাবে, কিন্তু তার সাথে সাথে 5টি রাশি বেশি শুভ ফল পাবে। তাই নিয়েই আজকের আলোচনা। নমস্কার, আমি সুজিত পাঠক, চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak astrology নিয়ে। যারা এখনো পর্যন্ত আমার ভিডিওগুলো দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলে আসছি এবারে আলোচনায়। এই গ্রহণের প্রভাব হেতু যে সমস্যাগুলো দেশ এবং আমাদের রাজ্য জুড়ে হতে পারে সেগুলো হচ্ছে, প্রথমতই শেয়ার বাজারে কম বেশি সমস্যার জায়গা দেখা দেবে। কাজেই যে কেউ কোনো রকম লগ্নি করলে পরে অবশ্যই আপনাদের বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপরে লগ্নি করতে যাবেন, হট করে লগ্নি করতে যাবেন না।
এছাড়াও দেশে ভয়াবহ কোনো অগ্নিকাণ্ডের যোগ পাওয়া যাচ্ছে আগামী দু মাসের মধ্যে, এবং তার সাথে সাথে অন্যান্য যে দেশগুলো আছে তাদের যে সম্পর্ক তারও কিন্তু অবনতি হওয়ার একটা জায়গা তৈরি হতে পারে। হতে পারে ব্যবসা বাণিজ্যের কিছু আপস অ্যান্ড ডাউন। এছাড়া সোনা ও রূপো প্রভৃতির দামও কিন্তু ওঠাপড়া করবে। এবারে প্রথমেই বলবো যে রাশিগুলোর সম্পর্কে। প্রথমেই আমরা যে রাশি সম্পর্কে বলবো সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকারা এই যে গ্রহণ আসছে এবং প্রত্যেকটা গ্রহ যে মীন রাশিতে অবস্থান করছে, সাথে সাথে শনিও প্রবেশ করছে, তার ফলে আপনারা কি পেতে চলেছেন? প্রথমত হচ্ছে আপনার যে কাজের যে জায়গা সেটা কিন্তু খুব ভীষণভাবে বেড়ে যাবে। কাজের জায়গা বাড়বে, যোগাযোগ বৃদ্ধি হবে, আপনাদের আর্থিক জায়গা খুব স্টেবল হবে। যে জায়গাগুলো বিক্ষিপ্তভাবে ছিল আর্থিক জায়গা স্টেবল হবে এবং বলতে পারেন যে অর্থের বৃষ্টি হতে চলেছে আপনাদের রাশির ওপর। যে খরচগুলো হতে চলেছিল খুব নানানভাবে নানা দিক থেকে খরচ হয়ে যাচ্ছিল, সেই খরচে আপনাদের লাগাম আসবে। তার সাথে সাথে যাদের বিবাহ হয়নি বিবাহের একটা শুভ যোগ পাওয়া যাচ্ছে, নতুন বাণিজ্য আপনাদের ক্ষেত্রে স্থাপন হবে। চলে আসবো এবারে বৃষ রাশি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে। আপনাদের কিন্তু ভীষণ একটা চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। অর্থাৎ যে কাজ আপনি করবেন সে কাজের উল্টো রিয়াকশন আপনার আসতে পারে। কাজে সেক্ষেত্রে চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে হবে এবং মাথা ঠান্ডা করে এগিয়ে যেতে হবে। কোনো ক্ষেত্রেই কাউকে অনুকরণ করতে যাবেন না। অনুকরণ অনুসরণ দুটোই কিন্তু আপনার পক্ষে একটু ক্ষতিকর হতে পারে। কাজে নিজের মতন করে চলুন, মাথা ঠান্ডা রেখে চলুন। পথে চলতে গেলে পরে কোনো রকম নিয়ম ভাঙবেন না, কেন ট্রাফিক নিয়ম ভেঙে আপনার কিন্তু পেনাল্টি হওয়ার সম্ভাবনা এই 2 মাসের মধ্যে প্রবলভাবে পাওয়া যাচ্ছে এবং মাথা আপনাকে খুব ঠান্ডা রাখতে হবে। চলে আসবো এবারে মিথুন রাশির ক্ষেত্রে। প্রথমত বলবো যে পারিবারিক ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। অহেতুক সন্দেহবাতিকতা বা নানান রকম বাক বিতণ্ডার মধ্যে আপনি জড়াতে যাবেন না, তাহলে পরে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। শরীরের প্রতি বিশেষ যত্ন নিন, কেন শরীর কিন্তু বিশেষভাবে আপনার খারাপ হতে পারে। বিশেষত পেটের কোনো সমস্যা, গলার কোনো সমস্যা আপনাকে একটু ভোগাতে পারে। এছাড়াও যদি মনে করেন যে আপনি এই মুহূর্তে চাকরি ছেড়ে বা প্রফেশন ছেড়ে অন্য কিছু করতে চাইছেন, সেটার ক্ষেত্রেও কিন্তু আপনাকে সাতবার ভাবতে হবে এবং যদি বিশেষজ্ঞ থাকে তাদের কাছ থেকে যথেষ্ট পরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে। কারণ এই মুহূর্তে সুইচ করলেই যে খুব ভালো হবে তা নয়, সেটা কিন্তু আপনাকে বুঝে শুনে তারপরে এগোতে হবে। এবারে বলবো কর্কট রাশির কথা। কর্কট রাশি আপনারা চেষ্টা তো করবেন অনেক কিছুই, মনে মনে অনেক কিছু আপনার ভাবনা থাকবে, কিন্তু সেই ভাবনার ইমপ্লিমেন্টেশন হবে না। অনেক সময় আপনি অনেক কিছু মুখ ফুটে বলতেও পারবেন না। তবে এই সময়টুকুর ভেতরে মুখ ফুটে বলুন, মানুষের সাথে মিশুন, নিজের ভেতরে যে প্রতিভা বা ক্রিয়েটিভিটি আছে সেটাকে প্রকাশ করে তুলুন।
তাহলে পরেই কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে। কোনো রকম লেনদেন করতে গেলে পরে পাঁচবার চিন্তা করে তারপরে এগোবেন, কারণ লেনদেন করলে পরে সেই ক্ষেত্রে আপনার সমস্যার জায়গা হতে পারে। আর্থিক লেনদেনের কথাই কিন্তু আমি বিশেষভাবে বলছি। সবসময় একটা অজানা চাপ আপনার ভেতরে ক্রিয়েট করবে, কিছুই নেই হয়তো, তবুও একটা চাপ সবসময় আপনি রয়েছেন মনের ভেতরে নিয়ে, একটা ভয়, একটা উদ্বেগ। এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে গেলে পরে আপনাকে খোলা পরিবেশে সকলের সাথে মিশতে হবে এবং মুক্তভাবে আপনার কথাবার্তা বলতে হবে এবং মেলামেশা করতে হবে, তাহলে পরেই ভালো হবে। চলে আসবো সিংহ রাশি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কি হতে পারে। হঠাৎ কোনো বিষয়কে নিয়ে আপনি রিয়াক্ট করে ফেলতে পারেন, ছোটখাটো বিষয়, পরবর্তী সময় দেখলেন যে এটা কোনো ব্যাপারই না, কিন্তু আপনি শুধু শুধু রিয়াক্ট করে ফেলেছিলেন, যার ফলে আপনার সম্পর্কের যে জায়গাটা আছে সেটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি কর্মক্ষেত্রে হঠাৎভাবে একটা সমস্যার মধ্যে পড়তে পারেন বা আপনি নিজে নিজেই সেই সমস্যা ক্রিয়েট করতে পারেন। কাজে চেষ্টা করবেন যে কোনো জিনিস বুঝে ভেবে তারপরে করা। একটা ভয় আভ্যন্তরীণ জায়গায় আপনার থাকবে, আপনি ভাববেন হয়তো নষ্ট হয়ে গেল কিছু বা কোনো ক্ষতি হয়ে গেল, লোকে কি বলবে, সেই চিন্তাগুলো আপনার ভেতরে ভীষণভাবে পর্যবসিত হবে। সেই জায়গা থেকে বেরিয়ে আসুন এবং মাথা ঠান্ডা রাখুন। যে কোনো জিনিস মন থেকে নয়, মাথা দিয়ে চিন্তা করুন, দেখবেন আপনি কিন্তু সফলতা পাবেনই পাবেন। আর সবসময় খেয়াল রাখবেন যে কথা কম শোনা বেশি, যত শুনবেন তত বেশি আপনি এগিয়ে যেতে পারবেন, আর যত বলবেন তত পিছিয়ে যাবেন। চলে আসবো কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকারা যারা আছেন, আপনারা কিন্তু নিজেদের ভেতরেই নিজেরা কষাঘাত করবেন, অর্থাৎ একটা ছোট্ট বিষয়কে নিয়ে আপনারা সেটাকে অনেক বড় রকম করে দিতে পারেন। ইমোশনালি আপনারা কিন্তু ভীষণভাবে রিয়াক্ট করতে পারেন, সে বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনে কিন্তু নানান রকম সমস্যা আসতে পারে, সন্দেহবাতিকতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, না হলে পরে কিন্তু ক্ষতি আপনারই হবে। এছাড়াও আপনি যে কোনো ছোটখাটো বিষয়কে অনেক বড় রকম ভাবে তুলবেন। তবে একটা ভালো জিনিস, সেটা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে অগ্রগতির জায়গা রয়েছে এবং প্রমোশনের জায়গা রয়েছে। কর্মক্ষেত্রে নতুন নতুন পথ কিন্তু আপনার খুলে যাবে। চলে আসবো তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে যেটা রয়েছে সেটা হচ্ছে যে আপনার যে পরামর্শদাতা থাকবে তারা কিন্তু অনেকভাবে আপনাকে ক্ষতি করবার চেষ্টা করবে। এছাড়া আপনার কর্মক্ষেত্রে আপনাকে নিয়ে কোনো নোংরা পলিটিক্স তৈরি হতে পারে। পুরনো যেসব শত্রুরা ছিল তারা চেষ্টা করবে কি করে হোক আপনাকে থামাতে বা যে করেই হোক আপনাকে একটা নানা সমস্যার মধ্যে ফেলতে। যদিও তারা চেষ্টা করবে বৃথা, কারণ আপনার ক্ষতি কিছুতেই তারা করতে পারবে না। আপনি যদি আপনার ডিটারমাইন্ড রেখে দেন মনের মধ্যে, তাহলে পরে আপনি সেই জায়গাতে এগিয়ে যেতে পারবেন এবং অবশ্যই আপনার সফলতার জায়গা তৈরি হবে। বৃশ্চিক রাশির যেসব জাতক ও জাতিকারা আছে, এবারে বলবো তাদের ব্যাপারে। আপনাদের হজমে কোনো সমস্যার জায়গা পাওয়া যাচ্ছে, পেটের কোনো সমস্যার জায়গা তৈরি হবে। খাওয়া দাওয়ার প্রতি আপনাকে বিশেষ নজর রাখতে হবে এবং যাকে যেটা বলবেন খুব সাবধানে বলবেন, নাহলে পরে সে কিন্তু রিভার্সে উল্টো কোনো কথা বলে আপনার সম্মানহানি করবার চেষ্টা করবে। আর্থিক ক্ষেত্র ভালো থাকবে এবং নানা সূত্র থেকে আপনার ধনলাভ হবে। যদি ব্যবসা করেন ব্যবসার বৃদ্ধি হবে এবং কর্মক্ষেত্র আপনার কিন্তু উন্নতির জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশিকে বলবো সবার আগে মাথা ঠান্ডা রাখবেন, যে কোনো বিষয়কে নিয়ে রিয়াক্ট করবেন না এবং রিয়াক্টটা আপনি অতিরিক্ত মাত্রায় করে ফেলবেন, সেই জায়গা থেকে আপনাকে দূরে থাকতে হবে, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো। এছাড়া আপনাদের ভ্রমণের যোগ রয়েছে এবং অর্থ কম বেশি আপনার হাতে আসতে থাকবে, যদিও সেই অর্থ থাকবে না, ব্যয় হয়ে যাবে। কোনো খুব গুরুত্বপূর্ণ জিনিস আপনার চুরি হয়ে যেতে পারে। এছাড়া কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে চলুন, কোনো রকম ভাবে কোনো বাকবিতণ্ডার মধ্যে জড়াবেন না। যদি কোনো বাকবিতণ্ডা দেখেন কোনো জায়গায় হচ্ছে, আপনি আস্তে করে সেখান থেকে সরে যান, অবশ্যই তাহলে পরে আপনার ক্ষেত্রে ভালো হবে। চলে আসবো মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির দুর্দান্ত রেজাল্ট রয়েছে। আপনাদের পুরনো কোনো সমস্যা বা পুরনো কোনো ঝগড়া ঝামেলা থাকলে পরে সেটা মিটমাট হয়ে যাবে। যদি আপনাদের বহুদিন ধরে কোনো কেস চলে, সেই কেসের কিন্তু রায় বেরোবে এবং অবশ্যই সেটা আপনার ফেভারে যাবে। এছাড়াও আর্থিক জায়গা আপনার দুর্দান্তভাবে বেড়ে যাবে। কর্মক্ষেত্রে উন্নতি ও প্রমোশনের জায়গা রয়েছে এবং তার সাথে সাথে রয়েছে ব্যবসায় আপনার আর্থিক ডেভেলপমেন্ট এবং ব্যবসার সমৃদ্ধি লাভের জায়গা। অবশ্যই সেই জায়গাটা কিন্তু বেশ শুভপ্রদ পাওয়া যাচ্ছে। আসবো কুম্ভ রাশির ক্ষেত্রে। প্রথমেই বলবো বাক সংযম দরকার এবং কথার নির্বাচন সঠিকভাবে করুন। কোথায় কি কথা বলতে হবে এটা কিন্তু আপনি ভালোই জানেন, কিন্তু সেটাকে আপনি সঠিকভাবে সামাজিক জীবনে ব্যবহার করুন, অবশ্যই ভালো হবে। কথায় আপনাকে কেউ হারাতে পারবে না। আপনি যত না হোক যুক্তি দিয়ে সেই কথাতে জয়লাভ করবেনই করবেন। আপনার আর্থিক ক্ষেত্র ভালো থাকবে। পৈতৃক কোনো সম্পত্তি লাভের একটা জায়গা কিন্তু পাওয়া যায়। পুরনো কোনো কাজ, যে কাজ আপনি বহুদিন ধরে করে আসছেন, সেই কাজে একটু ট্রাবল আসতে পারে, কিন্তু সমস্যার কোনো জায়গা নেই। হাতে আপনার টোটাল অর্থ আসবে এবং তার সাথে সাথে আপনি যদি কোনো বিনিয়োগ করেন, বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশি ক্রিয়েটিভিটি ভীষণভাবে বেড়ে যাবে, আপনার ভেতরে একটা ব্যক্তিত্ব ভাব তৈরি হয়ে যাবে। অর্থ তো আপনার ক্ষেত্রে যথেষ্টভাবেই আসবে, নানা সূত্র থেকে আপনি অর্থ লাভ করতে পারবেন। দূরে একটু ভ্রমণ হতে পারে, ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু আপনার লাভের জায়গা পাওয়া যাচ্ছে। তবে শরীরের যত্ন আপনাকে বিশেষভাবে নিতে হবে। যদি ক্রনিক কোনো ডিজিজ থেকে থাকে, সেই ক্রনিক ডিজিজ কিন্তু একটু মাথা চাড়া দিয়ে উঠতে পারে, সেক্ষেত্রে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। তাহলে বন্ধুরা, এই যে গ্রহণের পরবর্তী যে 2 মাস, এই 2 মাস কিন্তু এই 12টা রাশি কম বেশি প্রভাবিত থাকবে। তার জন্যই কিন্তু আমি আপনাদের এই ফলাফলগুলো বললাম এবং প্রত্যেকটাই হচ্ছে রাশিভিত্তিক, লগ্নভিত্তিক নয়। এবারে যেটা বলবো সেটা হচ্ছে যে যদি এই দিনটাতে, গ্রহণের দিনটাতে আপনারা যদি একটি নারকোল কোনো মন্দিরে দান করতে পারেন তাহলে পরে খুব ভালো হয়। যদিও আমাদের এখানে সূতক নেই, কিন্তু যদি আপনি নারকোল দান করেন আপনার ক্ষেত্রে আরো ভালো হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরো কোনো একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।